চান্স বিচ্ছু বরঞ্চ এটাকে ঘুরিয়ে দাও ওরা শুনতে পাচ্ছে না ওরা শুনতে পাচ্ছে না ঘুরিয়ে দাও ব্যাস ঠিক আছে আমি যেটা আপনাদের বলছিলাম শুনতে পাচ্ছেন আমি যেটা আপনাদের বলছিলাম যে সারা পৃথিবীরটা আমায় খোঁজ নিতে হবে অনেক ছোট ছোটো প্রান্তর তো আছে যেখানে হয়তো শুধু মহিলা পরিচালিতও হতে পারে কিন্তু ভারতবর্ষের বুকে আমাদের মহিলা ইলেকটেড সংসদের সংখ্যাটা হচ্ছে থার্টি এইট পয়েন্ট থার্টি এইট পারসেন্ট একজন শুধু আমরা লস করেছি তাকে জোর করে হারানো হয়েছে দু তিন হাজার ভোটে এবং সেটাও ইলেকশন কমিশনের দয়ায় তিনটা চ্যাটশিট আমাদের হারানো হয়েছে যেমন আপনারা যদি মেদিনীপুর পূর্বের রেজাল্ট দেখেন টোটালটাই লুট করা হয়েছে টোটালটাই লুট ডিএম চেঞ্জ করেছে আইসিগুলো চেঞ্জ করেছে পুলিশের সেন্ট্রাল ফোর্স দিয়ে টোটালটাই রে করা হয়েছে মনে হচ্ছে যেন একটা আইসোলেটেড লুটেরা দ্বীপ তৈরি হয়েছে লুট করবার টাকা পয়সা থেকে শুরু করে জনগণের ভোট যাই হোক একটা কথা আপনারা কেউ কেউ ভুল বলছেন আমি একটু কারেক্ট করে দিতে চাই লোকসভা ইলেকশান আর বিধানসভা ইলেকশনের মধ্যে পার্থক্য আছে দু হাজার উনিশে লোকসভা ইলেকশনে আমরা একশো একষট্টিটা সিটে অ্যাসেম্বলিতে এগিয়েছিলাম যদিও ইট ইস নট কম্পেয়ারেবল বিকজ অব পার্লামেন্ট ইলেকশন সামথিং ডিফারেন্ট অ্যান্ড অ্যাসেম্বলি ইলেকশান এটা বাংলার জন্য আর বিজেপি এগিয়েছিল কিন্তু একশো একুশটা সিটে এবারে অনেক জায়গায় মিথ্যে কথা বলছে বা খাওয়াচ্ছে এবং আপনারা সেটা গদগদ করে দেখাচ্ছেন এখনও লজ্জা হয়নি এবারে দু হাজার চব্বিশের ইলেকশনে একশো বিরানব্বইটা সিটে আমরা এগিয়ে আসি যেটা আমরা ছিলাম উনিশে একশো একষট্টিটা চৌষট্টিটা না আমার কাছে আছে একশো একষট্টিটা আমি রেকর্ড ছাড়া বলবো না আর বিজেপি এগিয়ে আছে মাত্র নব্বইটা যেটা আগেরবারে ছিল একশো একুশটা কাজে আশা করি সত্যি কথাটা বলবেন সত্যটা মানুষের কাছে যাতে যায় আজকে সভায় আমরা প্রথমে মাটি মানুষকে ধন্যবাদ জানিয়েছি যারা আমাদের ভোট দিয়েছেন যারা দেয়নি সবাইকেই কে কাকে ভোট দেবে না দেবে এটা তার নিজস্ব অধিকার কিন্তু সবাই মিলে যেন শান্তিতে ঐক্যবদ্ধভাবে বাংলা যেভাবে আগে চলছিল সেভাবেই যেন চলে সেই জন্যই মানুষকে ধন্যবাদ জানি রেজুলেশন নেওয়া হয়েছে আমরাই জয়টা ডেডিকেট করব প্রতিবারের মতো একুশে জুলাই কারণ ওই দিনটা আমাদের শহীদ তর্পণের দিন ওটা জনগণকে ধন্যবাদ জ্ঞাপনের দিন এছাড়াও মনে রাখবেন আমি আর একটা জিনিস মনে করি বাবুর হারটা এটা কিন্তু আপনারা তো কেউ এক্সপেক্ট করেননি এবং সাতটা বাজারে শেয়ার বাজার এতে বিঘা বড়ো স্ক্যাম হয়ে গেছে এক্সিট পোলের মধ্যে দিয়ে কখনো বা ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগেই আপনারা ইলেকশন ডিক্লেয়ার করে দিয়েছেন ইটস এ বিগ ক্রাইম এটা নিয়েও আমরাও ভাবনা ভাবনা করছি যে আমরা আইনের পথে যেতে পারি কি না আমরা আমাদের এমপিদের পরিষ্কার বলেছি যে আমাদের পারফরমেন্স আমরা বসে থাকার জন্য যাচ্ছি না যাচ্ছি না এবং এটা কেউ ভাববেন না ইন্ডিয়া আজকে স্টেক করেনি বলে কাল করবে না উই আর ওয়েটিং অ্যান্ড ওয়াচিং দ্য সিচুয়েশন কান্ট্রি নিডস চেঞ্জ মোদীকে কেউ চায় না এত বড় হারের পরেও বাবুর উচিত ছিল এটা অন্য কাউকে ছেড়ে দেওয়া আর এটা নয় শুধু ভয় দেখিয়ে চমকে ধমকে টু থার্ড মেজরিটি দেখিয়ে সকল একশো সাতচল্লিশ জনকে তাড়িয়ে দিয়ে যে কোনো বিল পাশ করে দেবে আমরা মনে করি এনআরসি নিয়ে আলোচনা চাইবে আমাদের লোকেরা এবং এনআরসি বাতিল করতে হবে নিউ গভর্নমেন্টের কাছে আমাদের নিউ গভর্নমেন্ট আলটিমেটলি ইন্ডিয়ারই হবে বাট যে দিন থাকে একটু সামলাতে দিন একটু দেখতে দিন নিজেদের কাকে কতটা সন্তুষ্ট রাখতে পারছে এনডিআর ইন্ডিয়ার মধ্যে তফাৎ কি জানেন এনডিএতে যে টিমগুলো আছে সবার প্রতি আমার রেসপেক্ট আছে বাট ওদের চাওয়াটাও বেশি আছে কিন্তু ইন্ডিয়াতে যারা আছে আমরা কিছু চাই না আমরা শুধু মানুষের ভালো চাই দেশের ভালো চাই তাই মনে রাখবেন উই আর ডেডিকেটেড অ্যান্ড ডিটারমাইন্ড সেই জন্য লেটাস ওয়েট অ্যান্ড ওয়াচ পারফরমেন্সে একদিনের জন্যও গভর্নমেন্ট থাকলে এনআরসি ক্যা ইউনিফর্ম সিভিল কোড যেগুলো গাইড জোরে পাশ করা হয়েছে एनआरसी के ख़िलाफ़ में एनआरसी बिल कैंसिल करना पड़ेगा क्या कैंसिल करना पड़ेगा क्या मैं मेरे को सुझाव है पहले डीएम एम का पास था जो डीएम का पास कोई अपील करते तो डीएम उसको सर्वे करके करा देता है ये उसका अधिकार है लेकिन अभी ये पूरा पाल्टी खाया इसी के लिए जनता ने भी इसको पलटने चाहिए और पाल्टी तो खाया है नहीं तो 400 से कैसे एक से चालीस उसमें भी अब देखा कि इलेक्शन का जो टोल हुआ था कितना पोल हुआ चार दिन का बाद पोल का रिजल्ट भी चेंज हो गया ऐसे जो ऑब्जर्वर आया लोड करके जीता सीट को भी हरा दिया इतना कुछ करने का बाद भी हम देखते हैं हम वॉच करते हैं किसका क्या पोर्टफोलियो मिलते हैं और कैसे देश का जो जो गारंटी का नाम पे सो कॉल एडवर्टाइजमेंट किया है उसको कम कितना तक चल सकता है हम तो ये डिमांड करेगा कि हॉट स्टेट का जितना रुपया हम लोग हमारा पावना है उसको दे देना चाहिए जल्दी जल्दी से जल्दी अभी वी सोचना मात है वी आर स्ट्रांग इनफ ऑल पार्टीज आर स्ट्रांग But I can tell you from the All India Trinamool Congress, we are the third largest party in the Indian Parliament. If you count Lok Sabha and Raj Sabha, we are 42. And today, I am grateful they have announced me the chairman of the uh, parliamentary party, Lok Sabha, Raj Sabha, both. অ্যান্ড পার্টি নামিনেটেড সুদীপ বন্দ্যোপাধ্যায় এস এ লিডার অফ লোকসভা চিফ উইপ কল্যাণ ব্যানার্জি অ্যান্ড ডেপুটি লিডার কাকু ঘোষদসিদার প্যানেল অফ চেয়ারম্যান স্ট্যান্ডিং কমিটি চেয়ারম্যান বাংে আর রাজ্যসভা মেয়েডর ডেড়েক হুয়া হেপুটি লিডার সাগরিকা ঘোষ হুয়া হিফ উইপ হুয়া হ্যাঁ নাদিম Our team, Derek O'Brien, Shagari Kagosh, Dola Sen, and Nadim, these four immediately will meet the Haryana Kishan to convey our solidarity. And we are demanding the government to release their minimum price support, whatever they are fighting for, for that reason. नंबर टू प्राइस हाइक इतना ज़्यादा बढ़ गया अनएम्प्लॉयमेंट इज इंक्रीजिंग डे बाई डे शेयर कैसे इतना बढ़ गया क्या है एक दिन में एग्जिट पोल का नाम पे इतना रुपया का मार्केटिंग हो गया कौन कौन इन्वॉल्व है मेरे को तो शेयर बाजार के लिए पता नहीं है हम समझते भी नहीं है लेकिन हम पेपर में कुछ कुछ देखा और देख के ए तो मेरे को लगा कि डाल में तो कुछ जरूर करा है चाहे चुनाव का काउंटिंग डे काउंटिंग का पहले का वोटिंग डे का इनमें जो जो हुआ है टोटल स्कैम हुआ है बड़ा स्केयर स्कैम हुआ है इसमें इन्वेस्टिगेशन होना चाहिए दूसरी बात यह है हम इंतजार करेंगे नहीं हम वॉच करेंगे फ्रॉम आवर साइड आई कैन एश्योर यू हम खुश होंगे अगर जितना जल्दी से जल्दी ए अनस्टेबल एक गड़बड़ गवर्नमेंट जो वीक गवर्नमेंट, जिसका पास देश के लिए कुछ नहीं है देना भी नहीं है ए जल्दी से जल्दी घर वापस जाए ध्यान ध्यान करे अच्छा रहे लेकिन इंडिया का कमिटमेंट इंडिया को चलाने देना ठीक होता है अगर इसका जागा में मैं होती तो विदाउट माई सिंगल पार्टी मेजोरिटी हम तो कभी रिस्पॉन्सिबिलिटी से नहीं लेती पार्लियामेंट ये ठीक है बहुत सारे देश है बहुत सारे जगह है बहुत सारे राज है लेकिन तब भी सिंगल लार्जेस्ट पार्टी भी नहीं हुआ जिन्होंने 400 का बात कहा मैंने क्या कहा था 200 भी फाड़ होगा कि नहीं होगा देख लो और इसमें तो इलेक्शन कमीशन का मैनिकुलेशन पूरा है, है कि नहीं है मैं जो क्वेश्चन किया है उसको रिप्लाई अभी तक नहीं मिला ऑब्जर्वर का रोल है हमारा इधर में देश का जितना सीआरपीएफ सब भेज दिया जितना सीएपीएफ जितना एजेंसी सब भेज दिया एक एसपी ने फोर्टी फाइव रुपया पकड़ा तो नेक्स्ट डे प्राइम मिनिस्टर जाने का बाद ही प्राइम मिनिस्टर जो भी दिन आते थे तीन दिन मैंने देखा वॉच करके तीन दिन ही तीन एस पी चेंज हो गया फोर्सफुली कोई काम नहीं होता काम होता है दिल से काम करने के लिए मेहनत करना चाहिए काम करने के लिए जानना भी जरूरत है हमारा देश में बहुत सारे एक्सपर्ट्स लोग हैं अब पहले देखो ना जो एक्स फाइनेंस मिनिस्टर है उसको हस्बैंड क्या बोला एक घर में नहीं चल सकता है अगर आपका खुद घर से आवाज आ रहा है तो हम क्या करें हम ये नहीं कहे कि झूठ बोले कौवा का काटे एक गवर्नमेंट जो वाद सपोर्ट लेने के लिए अब जा रहा है ये देश के लिए कोई हित का बात नहीं है ये देश का लोकतंत्र को और भी वीक करेंगे और हम लोग ये चाहते हैं मोदी हाड़ा मींस उसको जो इंटेंशन टू थर्ड मेजोरिटी का था उन्होंने सिंगल मेजोरिटी भी नहीं मिला उसको आसपास में गया ही नहीं तो कैसे बिल पास करेंगे कॉन्स्टिट्यूशन अमेंडमेंट कैसे करेंगे विदाउट टू थर्ड मेजोरिटी और बातों बातों पे जो भी मर्जी बिल कर लेना जितना भी बिल किया है लास्ट टाइम किसी को साथ डिस्कशन नहीं किया चर्चा नहीं किया जान बुझ के जस्ट पास डिक्टेटरशिप का भी एक लक्ष्मण रे रेखा होता है वो भी नहीं है आज पूरा विश्व में एक चर्चा हो रहा है बीजेपी जो एट्रोसिटीज किया है इट इज टेरिबल, जितना जल्दी ये लोग घर वापस जाए इतना ठीक है और हम ए लेकिन झुमला तो बहुत है और पेपर भी साबुत करता है अलग है वो काम पे लगा है थोड़ा तो टाइम लगेगा इसको पेपर झुमला पेपर उसको क्लियर करने के लिए इसी के लिए मैं सॉरी हम ए जो गवर्नमेंट पूरा अनडेमोक्रेटिकली अनकॉन्स्टिट्यूशनली इलीगली गवर्नमेंट बना रहे हैं हम उसको शुभकामना नहीं दे सकता है आई एम सॉरी फॉर दैट हम का शुभकामना देश के लिए रहेगा कि लेटेस्ट होप फॉर द बेस्ट फॉर द फ्यूचर हम एमपी लोगों को रिक्वेस्ट करने चाहेंगे जो भी पार्टी है आपका आपका पार्टी को मजबूत बनाओ ये तो फिर कोशिश कर दिया ना इसको पार्टी तोड़ो उसको पार्टी तोड़ो अभी बीजेपी को समझना है कि इसको पार्टी तोड़ना अच्छा काम मत करो पहले आपका पार्टी तोड़ जाएगा हमने नहीं तोड़ेंगे आपका अंदर से ही जाएगा आपका अंदर का सब आदमी खुश नहीं है ये हम दिख रहा है मेरे को यही बात कहना था মানে আজ মিটিং হুয়া এসে মানে সোচা কি আপলোক মানে কোয়েশ্চেন নেই আমি তিন চার কে ভাই আপনাকে এই বুদ্ধিটা কে দিল এখন এত তাড়াতাড়ি আপনার মাথায় একটু বুদ্ধি তো থাকা উচিত মগজে এতদিন ধরে বিজেপির সাথে কাজ করছেন এটুকু বুদ্ধি নেই বুদ্ধি করণ প্রেস রিলেটেড কবে গাছে কাটাল উনি এখন খাবেন না এসছে না যাবে আমি তো বলেই দিয়েছি দেশের মানুষকে কাল শুভকামনা জানাবো দেশের মানুষদের ভোট দেয়নি বলে do you think that i am that type of people <laughs> question doesn't arise my mps will give the reply in the inside of the parliament let it may be a policy. it may be a mechanism. as a single largest party, president is there. so if anybody stake claim, they may give the opportunity to them. this is a provision. i am telling you the provision. but the india team didn't ask the stake. it doesn't mean. টুমোর অপরচুনিটি পনেরো দিনও তো নাও হতে পারে এটা আমি আমি কিন্তু অ্যাস্ট্রোলজার নই আমি এটা আন্দাজে মারলাম যেমন বলেছিলাম পকার পার আর পয়লা দেখো দোষ ওগ কিনা ঠিকই তো বোলাথা ও যোবি ও দোষ কাবাদ ও সব ঝুপ ঝুবলা তাতে আপনার কি কোনো অসুবিধা হয়েছে কোনো কাজে সে আমি কী করবো না করবো আপনাকে এখন বলবো না তবে আড়াই মাস তিন মাস ধরে ইলেকশনের প্রসেস চেঞ্জ হওয়া উচিত আমি মনে করি ফর দ্য ইন্টারেস্ট অফ দ্য কান্ট্রি উইদিন এ মান্থ দ্য ইলেকশন প্রসেস শুড বি ওভার সো দ্যাট ডেভেলপমেন্ট ওয়ার্ক শুড নট সাফার নো ক্যামোয়েন্স জাস্ট ওয়াচিং দে আর আওয়ার ফ্রেন্ডস বাই ডোন্ট ফরগেট উই হ্যাভ উই মেনটেন দ্য গুড রিলেশন উইথ দেম সো হোয়াট বাংলার আন্দোলনের ধাঁচ আরও যেভাবে একটা ভেড়ে গেছে কিন্তু দেখেছেন তো সেই একশো দিনের কাজ নিয়ে যখন অভিষেকরা গেছিল চার ঘন্টা বসিয়ে রেখে না দেখা করে রাত্রির বেলায় চুলের মুটি ধরে সব কটাকে নিয়ে গেছিল ভগবান হারিয়ে দিয়েছে গড গড ব্লেস দেম তবুও আমি বলবো লেট গড ব্লেসেম উনত্রিশটা না আমাদের পঁয়ত্রিশটা কয়েকটা বিজে বিজেপি ইলেকশন কমিশন আর অবজারভারকে দিয়ে লুট করেছে পরিকল্পনা বাইরে বলতে নেই সরি আপনি কাল কি খাবেন আপনি জানেন আপনার বউ আপনাকে বলবেই না বাড়ি গেলে ঠিক হবে কি হবে বলো সানডে একটু স্পেশাল মেনু হয় স্যাটারডে একটু স্পেশাল মেনু হয় যেদিন ভেজ খায় সেদিন একটু স্পেশাল মেনু হয় তো স্পেশাল মেনু সো মেনি खराब क्या हुआ मैसेज मतलब ये है, है कि हमारा पार्टी से अगर कोई जाए जैसे हम किसान का लिए टीम भेज रहा है ऐसा वो लोगों के साथ भी उसका रिश्ता अच्छा है अगर एक साथ में कि हमारा पार्टी का कोई रिप्रेजेंटेटिव उसके साथ चाय पी के आए और बातचीत करके आया बातचीत करना ऑलवेज ओपन रहना चाहिए इवन आई एम इंटरेस्टेड इफ़ दे वॉन्ट टू ऑर्गेनाइज एनी मीटिंग इन कोलकाता आई वेलकम ऑल ऑफ दिम না না আমি এখন দিল্লি যাচ্ছি না আমি তবে আফটার টেকিং দ্য ওথ অফ মাই এমপিজ উই হ্যাভ টু গিভ সাম ডিরেকশন ফর দ্যাট রিজন আই মে গো ফর এ ডে বাট দ্যাট আই উইল ডিসাইড ইট ইজ নট সার্টেন বাট আই ওয়েলকাম অল দ্য লিডার্স অফ ইন্ডিয়া টু কাম টু কলকাতা অরগ্যানিক না আয়ুষ জোট ওদেরটা যদি অর্গ্যানিক হয় আমাদেরটা আয়ুষ জোট বাট দ্যাট অরগ্যানিক ইজ নট বায়োলজিক্যাল বর্ণ ইট ইজ আর্টিফিশিয়াল যখন ঠিক কবে যাবো না যাবো সেটা আমার পার্টির ডিসিশন প্লিজ আমাকে দয়া করে লেফ্ট আউট করুন ফ্রম দ্য লেফট তাহলে এখানে শেষ করি থ্যাংক ইউ চা জলখাবার যা আছে ওদের একটু দিয়ে দাও থ্যাংক ইউ সো মাচ আমরা আপনাদের কষ্ট করে ডাকি কিন্তু আপনারা আসেন মেনি থ্যাংকস আবার দেখা